Selim Reza Habib degree honours college Pabna জেলার সুজানগর উপজেলাধীন পাবনা নাজিরগঞ্জ হাইওয়ে সংলগ্ন মালিফা গ্রামের এক প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত। কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক অধিভুক্ত ও রাজশাহী শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। বিশিষ্ট শিক্ষানুরাগী ও পাবনা ২-এর সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট AKM Selim Reza Habib তিনি ২০০১ সালে প্রায় ৩.৫ একর জমির উপর এই কলেজটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ জনাব AKM Faruk Reza হাবিবের সুযোগ্য নেতৃত্বে মাত্র ২৫ জন শিক্ষার্থী ও ১৭ জন শিক্ষক ও কর্মচারী নিয়ে কলেজটি যাত্রা শুরু করে, যা বর্তমানে প্রায় ১৫০০ জন শিক্ষার্থী ও ৭০ জন শিক্ষক ও কর্মচারী দ্বারা কলেজটি পরিচালিত হচ্ছে। কলেজটি এইচএসসি বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা কোর্স দ্বারা শুরু করলেও পরবর্তীতে ২০০৪ সালে স্নাতক পাশ পর্যায়ে ৩ বছর মেয়াদী হিসাব বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে অনার্স কোর্স পরিচালিত হচ্ছে। প্রতিষ্ঠাকালীন সময় হতেই মানসম্মত লেখাপড়া, নিয়মানুবর্তিতা ও ভালো ফলাফলে ঈর্ষণীয় সাফল্য অব্যাহত রেখেছে, যা ইতিমধ্যেই পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। প্রতিষ্ঠানটি ২০০৬ সালে রাজশাহী শিক্ষা বোর্ড কর্তৃক অনুষ্ঠিত এইচএসসি পরীক্ষার ফলাফল সেরা দশম স্থান অর্জন করে। সামগ্রিক বিচারে সেলিম রেজা হাবিব ডিগ্রি অনার্স কলেজ হচ্ছে দেশের এমন একটি আদর্শ বিদ্যাপীঠ, যেখানে শিক্ষক ও শিক্ষার্থীদের মূল উদ্দেশ্য হল জ্ঞান অর্জন ও অর্জিত জ্ঞান বাস্তবে প্রয়োগ করে কর্মক্ষেত্রে সাফল্য লাভ করা এবং সমাজ ও জাতীয় উন্নয়নে অবদান রাখা। আজকের ভিডিওতে সেলিম রেজা হাবিব ডিগ্রি অনার্স কলেজ সম্পর্কে এতটুকু তথ্যই আমার কাছে ছিল। পরবর্তী কোনো ভিডিওতে আরও সুন্দর কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।